Dhaka আমার ভালো লাগে না, এটা হচ্ছে মেন কথা। আমি ঢাকার বাইরে যখনই যাই তখনই আসলে আমার অনেক বেশি ভালো লাগে, এবং সেটা যদি জেলা শহর হয় তাহলে তো আসলে কোনো কিছু বলার নেই। Hey, what is up everyone, নতুন একটি দিনে আপনাদেরকে স্বাগতম। তো আমি লাস্ট 2 দিন আসলে ভ্লগ করতে পারিনি। অ্যাকচুয়ালি ভ্লগ করতে পারিনি কথাটা ভুল হবে বলা, মানে একটা ফ্যামিলি ভ্লগ করা হয়েছে যেটা আসলে আপলোড করতে পারিনি, কারণ আমি ছিলাম ঢাকার বাইরে। আমি আমার মেয়েকে দেখতে গিয়েছিলাম Pabna তে। ওর মাম্মির এক্সাম হওয়ার কারণে ও আসলে Pabna তে গেছে। সো বেশ কয়েকদিন আসলে আমি আমার মেয়ের থেকে একটু দূরে আছি এবং ওকে আমি মিস করছিলাম, তো যে কারণে আসলে Pabna তে যাওয়া। এবং আমি আজকে সকালে Pabna থেকে রওনা দিয়েছি এবং দুপুর 1টার দিকে আসলে ঢাকাতে ব্যাক করেছি। আর এই যে এখন বাজে হচ্ছে 2টা 11, মানে আমার আর 20 মিনিট পরে ডিউটি শুরু। সো এখন যাচ্ছি ডিউটির উদ্দেশ্যে। মানে চাকরি জীবনটা এমনই, কেমন জানি অদ্ভুত টাইপের, কোনো শান্তি নেই। <laughs> মানে সবসময় একটা টেনশনের মধ্যে থাকা লাগে বা দায়িত্বের মধ্যে থাকা লাগে, এটাই আর কি। আচ্ছা চলুন আমরা এগোতে থাকি মহাখালীর দিকে। আপাতত আছি হচ্ছে এখন বিশ্ব রোডের সামনে। সো এটা ক্রস করছি। তো ঢাকাতে ব্যাক করে ভালোই লাগছে, কারণ বাইকটা থেকে 2 দিন আমি দূরে ছিলাম। তো বাইকের থেকে দূরে থাকা এখন কোয়াইট হার্ড ফর মি, কারণ এখন আসলে বাইকের থেকে দূরে থাকলে কেমন যেন লাগে। মানে আমি Pabna তে গেছি, তারপর আমার ইচ্ছে করছিল যে কাছে একটা বাইক থাকলে ভালো হতো, বা একটা বাইক থাকলে হয়তো চালাতে পারতাম এখানে। কারণ এখন আসলে আর রিক্সাতে করে বা বাসে করে তো ঘোরাঘুরি খুব একটা হয় না, মানে ম্যাক্সিমাম টাইম যা ঘোরাঘুরি হয় সব কিছু বাইকে করেই। সো বাইকের সাথে আসলে ইউজ টু হয়ে গেছি। তো কোনো জায়গায় গেলে বাইক না থাকলে আসলে কেমন জানি লাগে। গাড়িটা কিন্তু অনেক সুন্দর, তাই না সামনের এটা? ইনশাল্লাহ আমিও একদিন এরকম একটা গাড়ি কিনবো আমার মেয়ের জন্য। এখনও মোটামুটি ভালো গরম, আবার হাফ হাতা পরে এসেছি, তো এটা আসলে পরাটা ঠিক হয় নাই। আমার ফুল হাতে কিছু একটা পরে আসা দরকার ছিল, যেন হাতটা আসলে পুড়ে না যায়। এমনিতেই কালো মানুষ, আরও আসলে এই রোদে পড়ে পড়ে কালো হয়ে যাচ্ছি, মানে একদম কিছুদিন পরে দেখা যাবে কেউ চিনতেই পারছে না। আচ্ছা, ঢাকার বাইরে গেলে কিন্তু আমার অনেক ভালো লাগে। কারণটা হচ্ছে Dhaka শহরটা একটা অন্যরকম শহর, এটা একটা জাদুর শহর। তো ঢাকাতে আসলে কি বলবো, অ্যাকচুয়ালি Dhaka আমার ভালো লাগে না, এটা হচ্ছে মেন কথা। আমি ঢাকার বাইরে যখনই যাই তখনই আসলে আমার অনেক বেশি ভালো লাগে, এবং সেটা যদি জেলা শহর হয় তাহলে তো আসলে কোনো কিছু বলার নেই। লাইক আমার যেমন Kushtia অনেক ভালো লাগে, Pabna মোটামুটি ভালো লাগে। মানে Pabna অ্যাকচুয়ালি ভালো লাগতো না, কিন্তু এখন ভালো লাগে। কারণটা হচ্ছে Pabna তে অনেক বেশি যাতায়াত হয় এখন, যেহেতু শ্বশুরবাড়ি এলাকা, সো মোটামুটি অনেক বেশি পরিমাণে যাতায়াত হয়।
আর তাছাড়া Kushtia তেও যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু এবার হলো না। হয়তো ঈদের টাইম গেলে যেতে পারি। কিন্তু ডলার ফোন করেছিল আমাকে, আমার <laughs> বেস্ট ফ্রেন্ড, তো ও বলছিল যে Kushtia তে আসবো কিনা, কিন্তু এবার আসলে যাওয়া হলো না, হয়তো নেক্সট টাইম। আচ্ছা, একটু তাড়াহুড়োর মধ্যে আছি, যেহেতু Office আর 20 মিনিট পরে। দেখা যাক রাস্তায়, আজকে তো শুক্রবার, কোনো জ্যামে পড়ার কথা না, কত তাড়াতাড়ি আসলে অফিসের দিকে পৌঁছাতে পারি। আর দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট, বাসা থেকে খাওয়া দাওয়া করে আসলাম। তো এখন অফিসে যাব, ডিউটিতে জয়েন করব, আর এই গরম থেকে আর কি একটু মুক্তি পাবো। আর আপনারা অনেকে আছেন যারা আমাকে ইউটিউবে অনেক সুন্দর সুন্দর কমেন্টস করছেন, thank you so much. Actually আমি তো একেবারেই নতুন ইউটিউবার এখন বলা যায়, আর আপনাদের কমেন্টসগুলো পেয়ে বা আপনাদের ভালো লাগা বা ভালোবাসাগুলো দেখে আমার নিজের কাছে অনেক ভালো লাগছে। সো ইনশাআল্লাহ ভালো কিছু করব, আল্লাহ যদি সহায় থাকে। থেকে এসে আসলে নিজের কাছে অনেক এনার্জেটিক লাগছে, কারণ আমার ঢাকার বাইরে মানেই খুব ভালো লাগে। ঢাকাতে থাকতে আমার একটু ইচ্ছা করে না, কিন্তু থাকা লাগে। <laughs> ফ্যামিলি জ্বালাতে গেলে পেটের দায়ে থাকা লাগে ভাই, অনেক কিছু করা লাগে না চাইলেও। আর আপনারা ভাই যারা ঢাকার বাইরে আছেন, যা করছেন ভাই, যেটা করছেন করেন ভাই, ঢাকার বাইরেই থাকেন, ঢাকাতে আসার কোনো দরকার নেই। Dhaka আসলে কোনো সুখের জায়গা না, Dhaka অনেক কষ্টের জায়গা। আর ঢাকাতে বিনামূল্যে কোনো কিছু হয় না, সব কিছুর জন্য আপনাকে টাকা খরচ করা লাগবে। ঢাকাতে আপনি তখনই শান্তিতে থাকতে পারবেন যদি আপনার কাছে অনেক পরিমাণে টাকা থাকে। আর যদি আপনার কাছে অনেক টাকা না থাকে, then Dhaka is not for you. আচ্ছা, আজকে রাতে 10টার দিকে হয়তো ব্যাক করবো, ব্যাক করার টাইম হয়তো ভিডিও করা হবে না। আর রাতের ফুটেজ কেমন হবে এটাও আসলে আমার জানা নেই, আর আজকে ইচ্ছু করছে না রাতের বেলায় শ্যুট করতে। তো আজকের ছোট্ট এই ভিডিওটি আপনাদের জন্য। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন, এবং সেম টাইম অনেক অনেক ভালোবাসা দেবেন আমার চ্যানেলের জন্য। আশা করছি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে আগামীকালকে দেখা হবে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে চলাচল করুন। Take care.